আসসালামু আলাইকুম, welcome করছি আরও সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। এবং সেখানে প্রথম প্রশ্ন, বাংলাদেশের ক্রিকেটে কি আদৌ উন্নয়ন করা সম্ভব? বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটারদের কি আদৌ তাদের পারফরমেন্স বিবেচনায় আনা সম্ভব? আমার তো মনে হয় কোনোভাবেই সম্ভব না। এবং এইখানে সম্পূর্ণ দায়ভার বিসিবিকে নিতে হবে, কারণ বিসিবি কোনোভাবেই এই দায়টা এড়াতে পারে না। একটা ক্রিকেট দল 2007 সালের পর যখন 2025 সাল এসে একটা ক্রিকেট দলে আপনি কি আশা করবেন? অবশ্যই সেই দলটা অনেক বড় বেশি আপনার হিংস্র হবে, অনেক বড় বেশি আধুনিক ক্রিকেট খেলবে। আবার ওই টিমের মধ্যে ওই দলটাতে দেখা যাচ্ছে হিংস্র কিছু ব্যাটিং বোলিং ব্যাটসম্যান বোলিং থাকবে, যারা বহির্বিশ্বে গিয়ে দেশকে লিড করবে। এটাই তো প্রত্যাশা থাকার কথা। কিন্তু বাংলাদেশ দলের ক্ষেত্রে সেটা উল্টা হয়ে গেছে। 2007 সালের পর 2025 সালে এসে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 10-এ নেমে গেছে। সেখানে বাংলাদেশের পিওর কোনো ওপেনার নাই, সেখানে পিওর কোনো মিডল অর্ডার ব্যাটার নাই, সেখানে পিওর কোনো লোয়ার মিডল অর্ডার ব্যাটার নাই। না, বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে আমি কখনোই কমপ্লেন করি নাই, এখনও করবো না। কারণ বাংলাদেশের এই মুহূর্তে বিশ্বের সেরা 5টা দেশের বোলিং লাইন আপ যদি আপনাকে মিলাইতে হয়, তাহলে বাংলাদেশের বোলিং লাইন আপকেও আপনাকে হিসাব করে আসতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে ব্যাটিংয়ে, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই মানি। কারণ ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশ অনেক অনেক বড় বড় ম্যাচগুলো হেরে গেছে। ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশ বড় টিমের সাথে পায়ের নিচে মাটি খুঁজে পায় না। ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশের ব্যাটাররা বাইরে কোনো ফ্রাঞ্চাইজি লিগে খেলতে পারে না। এই যে পাকিস্তানের সাথে বাংলাদেশের 5 ম্যাচ টি20-র যে দলটা মানে প্রকাশ করা হয়েছে বা টিম ম্যানেজমেন্ট যে টিমটা প্রকাশ করছে, সেইখানটায় 5 জন ওপেনার। সেই টিমের মধ্যে তাওহিদ হৃদয় ছাড়া আর কোনো পিওর মিডল অর্ডার ব্যাটার নেই যে মিডল অর্ডারে গিয়ে দলকে লিড করবে। হ্যাঁ, শামীম আর জাকেরকে রাখা হয়েছে ফিনিশার হিসেবে, যাদের রোল হচ্ছে 10টা 15টা বল খেলবে, একটা ভালো মানের রান তারা খাতায় যোগ করবে। তো সব দিক থেকে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নটা যদি আপনারা লক্ষ্য করতে যান, সেখানে কোনো কিছুই পাবেন না। বাংলাদেশ ক্রিকেট দিন যত যাচ্ছে তত বাংলাদেশের গ্রাফ উপরে না নিচে নামতেছে। তো সেইখানটায় বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ার যারা আছে তারা কীভাবে ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলতে পারে এবং বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা কীভাবে ফ্রাঞ্চাইজি লিগে চান্স পায়। তো বাংলাদেশ ক্রিকেটের একটা জিনিস আপনারা বলেন, রিসেন্ট হ্যারি ব্রুক যখন তার রিপ্লেসমেন্ট খুঁজছে আইপিএল, হ্যারি ব্রুকের রিপ্লেসমেন্ট, তখন তারা বাংলাদেশের কোনো ক্রিকেটারকে খোঁজে নাই, অস্ট্রেলিয়ার কোনো ক্রিকেটারকে খোঁজে নাই, তারা আফগানিস্তানের একটা প্লেয়ারকে বাছে নিছে। তাহলে আফগানিস্তানের প্লেয়াররা আইপিএলে নূর আহমেদ একদম ছুরি ঘোরাইতেছে, সেখানে বাংলাদেশের কোনো ক্রিকেটার কোনো লিড করতে পারতেছে না। পিএসএল এ বাংলাদেশের ক্রিকেটার গেছে রিশাদ, খুব ভালো খেলতেছে, কিন্তু পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশে আরও 2-4 জনকে তো চান্স পাওয়া দরকার। কারণ আফগানিস্তান, আমি মনে করি আফগানিস্তান ক্রিকেটের শিশু, আফগানিস্তান ক্রিকেটের আন্তর্জাতিক ক্রিকেটে আফগানিস্তান এখন শিশু, কিন্তু সেই শিশুরাই যখন বড় বড় বয়স্কর মতো কাজ কারবার করে, তখন তো বাংলাদেশ তো সেখানে বুড়ার মতো হয়ে বার্ধক্যজনিত কারণে চলে গেছে। বাংলাদেশ দলের কোনো প্রকার কোনো উন্নয়ন দেখি না। এর দায় কি বিসিবি এড়াতে পারবে? সিম্পল একটা উদাহরণ দেই, আমাদের সাকিব আল হাসান আসবে, যতদিন আন্তর্জাতিক ক্রিকেট খেললো, যত বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেললো, সাকিব আল হাসান বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার হিসেবে খেলছে। কিন্তু বিসিবি কি কখনো চাইছে যে এই এক সাকিব যখন আসছে তখন আমরা আরও 10টা সাকিব নিয়ে আসি? বিসিবি কখনো চায় নাই। দেখেন ইন্ডিয়ার দিকে তাকান, সচিন গেছে, কোহলি আসছে, কোহলি যাবে, গিল আসবে, রোহিত যাবে, সঞ্জু স্যামসন, তিলক বার্মার মতো ক্রিকেটাররা আসবে। তো বাংলাদেশের যে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, হ্যাঁ, মাশরাফি যে চলে গেল, এদের রিপ্লেসমেন্ট কি বিসিবি আদাও এখন পর্যন্ত নিয়ে আসতে পারছে? কখনো পারে নাই। এই দায়গুলা বিসিবি কখনোই এড়াইতে পারবে না, এই দায়গুলা বিসিবি কখনোই নিজের কাঁধেও নিবে না। বিসিবি শুধু চাওয়া যে আমরা বাংলাদেশ ক্রিকেটে আসবো, নিজেদের বিজনেস বাড়াবো, নিজেদের একটা দেখা যাচ্ছে সেলিব্রিটি পর্যায়ে নিয়ে যাব এবং দেশের মানুষ আমাদেরকে চিনবে, আমাদের দেশের মানে কিভাবে টাকা পকেটে ঢোকা যায় সেই চাওয়াটাই আমরা পূরণ করব। তো দেশের ক্রিকেট নিয়ে, দেশের ক্রিকেটের প্লেয়ারদের স্কিল নিয়ে বিসিবি যতটা উদাসীন, হ্যাঁ, ততটা বিসিবির মানে কিচ্ছু করার নেই। দেখেন বাইরের কান্ট্রিতে ক্রিকেটাররা কেন ভালো হয়? কারণ তারা দিনের পর দিন খেলার মধ্যে পড়ে থাকে। আর আমাদের ক্রিকেটাররা এসে মানে এমন একটা অবস্থায় পড়ে যে তারা খেলা খুঁজে পায় না। যেখানে ইন্ডিয়ান ক্রিকেটের দিকে তাকান, স্কুল লেভেল থেকে একটা ক্রিকেটার উঠে আসে এবং স্কুল লেভেল থেকে সে ইনকাম করে। আর বাংলাদেশের ক্রিকেটাররা ঢাকা লিগ খেলে অবসর নিয়ে নেয়, ওই একটা লিগ, হ্যাঁ, 36 বছর একটা লিগ খেলবে, কালে আর কি করবে, আর তো লিগ খুঁজে পাবে না। তো সেই কারণেই ইন্ডিয়া এবং বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্য মানে একটু যদি ইন্ডিয়ার দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেয়াল করতো, তাহলে আমার মনে হয় উন্নয়নের চূড়ান্ত শিখায় বাংলাদেশ পৌঁছে যাইত। আর সেখানে বাংলাদেশের ক্রিকেট ধীরে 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 এমন একটা কোমায় চলে যাচ্ছে, আমার মনে হয় 2, 4, 5 বছরের মধ্যে আমরা বাংলাদেশ থেকে ক্রিকেটের নামটা হারাই ফেলবো কিনা, সেটাই হচ্ছে এখন বড় সন্দেহের জায়গা। সো রাউন্ডে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।